भगवान जगन्नाथ की महिमा और कथा। धरती का वैकुंठ है भक्तों जगन्नाथपुरी धाम। का कहना है कि यह खरगोश की तरह उछलता है। आज भी हर साल जगन्नाथ यात्रा के पहले वहां का राजा स्वयं अपने हाथों से झाड़ू लगाता है, जो सोने की बनी होती है। प्रिय भक्तजनों, ऐसे अद्भुत और
বলছি দাদা, এই যে জলদান করছে, তো এই বিষয় নিয়ে কি বলবেন?
ये भगवान का हृदय है जो आज भी धड़कता है, लेकिन आज तक कोई भी पुजारी ये बात नहीं बता पाया कि वह पदार्थ क्या है।
এই যে জলদান করছে এই আজকে, তো এইটা নিয়ে কি বলবেন?
আপনারা যে জলদান করছেন, মানুষের সেবা করছেন, ঠিক আছে?
जिस पुजारी ने उस पदार्थ को हाथ लगाया है, उनका कहना है कि यह खरगोश की तरह उछलता है।
এই যে ছেলেরা রথযাত্রা উপলক্ষে প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা আপনাদের প্রতি, ঠিক আছে? এরকমভাবে সেবা করে যান, ঠিক আছে? আনন্দ উপভোগ করুন সবাই। হ্যাঁ,
আপনার নামটা
আমার নাম শুভেন্দু ভট্টাচার্য,
আর বাড়ি?
বাড়ি তুললাম, তারকেশ্বর।
ধন্যবাদ। যে আজকের বিষয়টা, আজকের বিষয়টা নিয়ে কি বলবেন?
আজ হচ্ছে ভগবান শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা মহোৎসব। আজ করুণাময় ভগবান তার ভক্তদের কৃপা করার জন্য তিনি রাস্তায় নামেন। সারাটা বছর আমরা জড়জাগতিক কর্মকাণ্ডের ভেতরে পড়ে থাকি, তো সেই কর্মকাণ্ডে আমরা ভগবানকে ডাকতে পারি না। এই জন্য করুণাময় ভগবান আমাদের করুণা করার জন্য তিনি তার রাজ সিংহাসন ছেড়ে তিনি আজ পথে নামেন আমাদেরকে কৃপা করার জন্য। তো এই ভক্তদের যে তিনি কৃপা করতে নামছেন রাস্তায়, তো তার যে মহান ভক্তদের কিছু যৎকিঞ্চিত সেবা করা যদি সৌভাগ্য আমরা লাভ করতে পারি, এই জন্য আজকের এই জলছত্র সেবা, আজকের এই সেবাটা আমরা এই দ্বিতীয় বছরে পড়েছে আমাদের এই সেবাটা। প্রথম বছর আমরা দু হাজার ভক্তের সেবার আয়োজন করতে পেরেছিলাম, তারপরে আমরা পারিনি, শেষ হয়ে গেছিলো। এবছর আমরা সাড়ে চার হাজার ভক্তের হ্যাঁ জলদানের সেবার আয়োজন করে অলরেডি রেখেছি। জানি না এখন কতদূর কি হবে। তো আমরা চাইছি যে এইরকমভাবে যেভাবে আমাদেরকে প্রত্যেকটা এই আমাদের বাস স্ট্যান্ড সংলগ্ন টোটো স্ট্যান্ড ভাইরা যেভাবে আমাদের সহযোগিতা করেছে এবং আশেপাশে যে সমস্ত দোকানপাট এনারা যেভাবে আগের বছর দেখে আমাদের কার্যকলাপ সেটাকে দেখে ওনারা এবারে এত সহযোগিতা করেছে তারা যে আমরা আজকে দু হাজার থেকে সাড়ে চার হাজার ভক্তের হ্যাঁ জলসেবার আয়োজন করতে পেরেছি। এবং আমাদের তারকেশ্বর যে টোটাল যে টোটো স্ট্যান্ডের যে ইউনিয়ন আছে, তারা প্রত্যেকেই আমাদের পাশে এসে আজকে দাঁড়িয়েছে এবং আমাদের তারকেশ্বর পৌরসভা থেকে শুরু করে প্রত্যেকে আজকে তারা এত সুন্দরভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে বলে আজকে আমরা এক ধাপে দ্বিতীয় বছরে আজকে আমরা এত ভক্তের জলসেবার আয়োজন করতে পেরেছি। আমরা এই টোটো বাস স্ট্যান্ড সম্মুখ টোটো স্ট্যান্ড ভাইদের এবং যারা আমাদের সকল সকলকে সহযোগিতা করেছে সকলকে আমি ধন্যবাদ জানাই। আর শুভ রথযাত্রা। করুণাময় ভগবান তিনি বলছেন যে আমার ভক্তের যে সেবা করে আমি তার দাস হয়ে যাই। এই কথাটাকে আমরা মাথায় রেখে আজকে জগন্নাথ দেবের রথের যে ভক্তরা আসবে তাদের এই জলছত্র সেবাটার আমরা ব্যবস্থা করেছি। তো আমি চাইছি যে প্রত্যেক বছর আমরা আস্তে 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 ধাপে ধাপে যেন এভাবে এগোতে পারি সকলের আশীর্বাদ নিয়ে। ব্যাস, এটাই আমার আজকের। আর এটা দেখে আমি আজকে খুবই আনন্দিত যে জগন্নাথ সেকেন্ড বছর এতটা আমাদের কৃপা করেছে যে আমরা এরকমভাবে একটা জায়গা একটা ধাপে এগোতে পেরেছি। জয় জগন্নাথ।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ দাস, আমার বাড়ি তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার। আমি তারকেশ্বর জয়কৃষ্ণ বাজারেরই বাসিন্দা। আর আমার মূল যেটা আমি হচ্ছে নবদ্বীপ মায়াপুর চৈতন্য মঠের দীক্ষিত ভক্ত। হরে কৃষ্ণ।
ধন্যবাদ, ধন্যবাদ।